হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি হচ্ছি আরিয়ান। বিশেষ করে আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আর একটাই রিকোয়েস্ট, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমরা যখন তিন পার্বত্য রাইড দিচ্ছি তখন আমাদের সাথে ঢাকা সাইকেলিস্টের সাথে দেখা হলো। তখন আমাদের রাইড দুইটা শেষ, বান্দরবন রাঙ্গামাটি আমাদের রাইড শেষ হয়ে গেল। আমরা খাগড়াছড়ির মাঝামাঝি সময়ে ওদের সাথে আমাদের সাথে দেখা হলো। অনেকক্ষণ কথাবার্তা বললাম, অনেক ভালো লাগছে, ওরাও খুশি, আমরাও হ্যাপি। এরকম একটা দেখা হবে কল্পনার বাইরে। ওরা আসছে ঢাকা থেকে, আমরা গেছি চট্টগ্রাম থেকে। কথাবার্তা বলে শেষ করে আমরা ছবি টবি তুললাম অনেকক্ষণ। আমার মতে একটা জিনিসই বেটার, আমরা সাইকেলিস্টরা যেদিকে রাইড দিই, যদি কোনো একটা সাইকেলিস্টের সাথে দেখা হয় তখন ভীষণ ভালো লাগে, মনে তখন একটা অনুভূতি কাজ করে। এত কষ্ট পরিশ্রম হয়েছে রাইডে, তখন সেটা আর মনে হয় না, তখন ভীষণ মনে একটা শান্তি শান্তি অনুভব হয়। দিন শেষে যত কষ্ট পরিশ্রম হোক না কেন আমরা বাইসাইকেল রাইডার।